Hello hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দেখো সকাল সকাল মানে ছেলে তো দিদি বাড়িতে কালকে গেছিলো, চলে এসছে। বলে মা আমার পড়া আছে না, ও তাড়াতাড়ি করে চলে এসছে। আজকে আবার বিকালবেলা সাড়ে চারটে থেকে পড়া আছে। যাই হোক, বরমশাই খেয়ে চলে গেছে, আমি আবার ভাত বসিয়ে দিলাম। আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করা হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে। এখানে মাছ ভিজিয়ে রেখেছি, এই যে মাছ ভিজিয়ে রেখেছি, মাছের মাথাও নিয়ে নিয়েছি। পুঁই শাক দিয়ে আলু দিয়ে বেগুন টেগুন কুমড়ো টুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে এবার ভ্যাট তরকারি হবে। ডাল অনেক রয়েছে বলে ডালটা আর করছি না, ঠিক আছে। আজকে মোটামুটি তাড়াতাড়ি করে এই রান্নাটা করে নিই, নাহলে ছেলেকে নিয়ে আমার আমাকে চারটের আগে বেরোতে হবে। ও পড়া আছে আজকে, আমি তো ভেবেছিলাম মনে হয় পড়াবে না, তারপরে বলছে পড়াবে। মেশিনে সব জামা কাপড় দিয়ে দিয়েছি, আমার সময় নেই এখন কাচা। ওই যে সব ভর্তি, ওই যে সব কাঁচা, ওই দেখো হচ্ছে, বুঝছো? মেশিনে সব কেচে নিয়ে আমি এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি। এবার পুঁই শাক টুই শাকগুলো একবার কেটে নিই, কত আমার কাটতে হবে, ওইটা কাটলে হয়ে যাবে। ছেলেকে দু পিস মাছ, আমাদের জন্য তো মাছ আলাদা, ছেলের মাছটা ভাজা, ছেলে মাছের ঝোল খাবে না, ওই জন্য আমার মাছ ভাজা। আমি বললাম ডিম সেদ্ধ দেবো, বলছে না আজকে আর ডিম সেদ্ধ দিতে হবে না, এই দিয়েও খেয়ে নেবে। ঠিক আছে, দেখতে থাকো। এখন সব নিয়ে বসেছি, কুমড়ো ছুমড়ো বাটিটা নিয়ে নিই। আমার কাটাকুটি করতে করতে এদিকে কাঁচা হয়ে যাবে। আরও আছে, অল্প অল্প করে দিয়েছি, ওয়েট তো দেখতে হবে, আট কিলোর বেশি দেওয়া যায় না মেশিনে, ওই জন্য।
সবাই সকালবেলা
দেখো কত এনেছে কুমড়ো টুমড়ো বেগুন টেগুন সব।
আহ, অত সকালবেলা ওই
দেখো
স্টেশনে, উত্তরপাড়া স্টেশনে।
দেখো কত পুঁই শাক, পুরো বীজ শুদ্ধ নিয়ে এসছে, বীজগুলোকে রেখে দেবো, ওটা দিয়ে শুটকি মাছ দিয়ে খাওয়া হবে, হেভি সুন্দর লাগে খেতে।
তোরা তো বল উত্তরপাড়া স্টেশনে তাহলে একটা কাজ, আরে শোন না কি বলছি তোকে, কোথাও এ করতে হবে না, তুই ওই সকাল তুই এটা করে চলে আস। কোথায় বলতো, যেখান দিয়ে আমরা নামি সেখানটা করে চলে আসলেই তো হয়।
এই বীজগুলোকে রেখে দেবো আর পুঁই শাকগুলোকে দিয়ে দেবো।
হ্যাঁ সেটা আমি জানি, সেটা আমাকে বাবা বলেছে।
এই পুঁই শাকগুলো কাটি,
তাহলে আমি একটা, তোর বাড়িটা আমার যেতে অসু- যেতে অসুবিধা হবে অ্যাকচুয়ালি, অত সকালবেলা তো এবার ওই কোনখান দিয়ে কোনখান দিয়ে আমি যাবো, ওটাই সমস্যা হবে। তুই টিকিট কাউন্ট, শোন না, তুই উত্তরপাড়া টিকিট কাউন্টারে দাঁড়াস।
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চিনি।
না তাহলে তাহলে
এগুলোকে আলাদা রাখবো বুঝলে, আর এগুলোকে দিয়ে দিচ্ছি।
না করে।
দেখো
না, ওরা লেট করবে না, ওরা আমি ওটা দেখি সেটা ওরা লেট করবে না, করার পারবো
বাবা, এগুলো কেটে দিলে ভালো লাগে খেতে। চলো এগুলো কেটে নিই, কাটতে অনেক সময় লাগবে। এই কাটবো, আলু কাটবো, কুমড়ো কাটবো, বেগুন কাটবো, বুঝলে, এত কিছু কাটতে হবে, কাজে একটু আমার দেরি হবে এগুলো কাটতে কাটতে।
আমরা আটটা এক ট্রেনে আমি আর ও, আমার সাথে আমার মাও আছে, ঠিক আছে, দাঁড়া তুই ফোনটা রাখ, ও যদি না আসে ফোনটা তখন কালকে ফোনটা কেন আমার না কালকে ফোনটা করা হবে।
চলো দেখো সবজি আনাজ কাটা হয়ে গেছে। এই যে মাছের মাছের মাথা ভাজছি, পুঁই শাকটা করে নিয়ে আগে। দেখো মাছের মাথা ভাজছি, দেখো মাছের মাথা ভাজছি। এদিকে শাক কাটা হয়ে গেছে, আজ আলু বেগুন, এই যে আলু সব কাটা হয়ে গেছে। এখন এটা বসিয়ে দিয়েছি শাক, বাসন কটা দেবো। এই যে ভাতটা আর পাশ দিয়ে বসিয়ে দিয়েছি। মানে এই পাশে না গ্যাসটা বসাতে পারি না, এই পাশটা দিলে না, ইন্ডাকশানটা আছে না, এই জন্য ওখানে একটু বসাই না কিছু। এখন এই শাক বসিয়ে দিয়েছি, ছেলে মাছ টাছগুলো সব ভাজা টাজা সব কিছু হয়ে গেছে। এখন শাকটা করলে আমার রান্না শেষ। চলো করি, করে একেবারে এখন যখন ছেলে চান করতে গেছে, চারটের থেকে পড়াবে, তখন আমাকে কত তাড়াতাড়ি আগে যেতে হবে বলো। ছেলেকে খেতে দিয়ে আমাদেরও আমি বসে পড়বো, কেননা সময় নেই আর।
তুই শ্যাম্পুটা আমাকে দাও।
শ্যাম্পু কর, শ্যাম্পু তো আছে তো, শ্যাম্পু আছে তো, হচ্ছে।
হ্যাঁ
শ্যাম্পু বাথরুমে নেই? শ্যাম্পু শ্যাম্পু বাথরুমে নেই?
কি? হ্যাঁ আছে।
তাই তো আমি করে দেবো।
হ্যাঁ
ও দাঁড়া, গ্যাসটাকে ছোট করে দিই।
চলো, ওই যে মাথায় শ্যাম্পু করবে, শ্যাম্পু করতে পারছে না, আমাকে দিয়ে এখন করাবে, বলে মা করে দাও, ঠিক আছে? আবার পরে আসছি। এই কাজ টাজ করে আসলাম, বুঝলে? চান টান করে পুজো টুজো দিয়ে ছেলেকে আগে খেতে দিয়ে দিয়েছি। ছেলের দেড়টা বাজলে ছেলে আর থাকতে পারে না গো, খিদা পায়, ওই জন্য ওকে খেতে দিয়ে তারপরে আমি গেলাম চান করতে। চান টান করে এসে খেলাম, এই খেলাম বলছি ওকে পুজো দিলাম, পুজো দিয়ে এসে এই এখন একটু বসছি, বুঝতে পেরেছো? এখন একটু বসছি। এখন কটা বাজে? দুটো পনেরো বাজে। আর বসা সম্ভব না, চারটা থেকে পড়া, মানে চারটের সময় ওখানে পৌঁছাতে হবে, মানে এর আগে আমাকে এখান থেকে বেরোতে হবে, বুঝতে পেরেছো? আমি আর আজকে মানে বেশিক্ষণ বসতে পারবো না, আমাকে গিয়ে এখন খেতে হবে। ছেলের আর একটু খাওয়া বাকি আছে, ও খেলে আমি খাবো, খেয়ে বাসন টাসন ধুয়ে আবার বেরিয়ে পড়তে হবে ছেলেকে নিয়ে। এই হয়েছে, এইভাবেই জীবন চলে যাচ্ছে আর কি। যাই হোক, ও খেয়ে নিক আগে, চান টান করে আসলেন একটু শীত শীত করে, রোদে গিয়ে দাঁড়ালে আবার ঠিক হয়ে যায়। যে খাচ্ছে এখন। আজ আমার ছেলের ফেভারেট পুঁই শাক করেছি, আর মাছের ঝোল তো খাবে না, মাছ ভাজা করে দিয়েছিলাম ওটা, পুঁই শাক ভাজা, তারপরে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা, মুসুরির ডাল, আজকে এইসব করেছি, মাছের ঝোল, মাছ ভাজা, ছেলের জন্য মাছ ভাজা, বুঝলে? আজ এই রান্না হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে ফেলেছি। আমার শনিবার একটু তাড়াতাড়ি করতে হয়, যদি স্যারের পড়ানো থাকে, খুব তাড়াতাড়ি করতে হয়। গলাটা এখন ফোলা ফোলা লাগছে কেন কি জানি। ঠিক আছে চলো, ছেলে খেয়ে নিক, তারপর আবার আসছি খেয়ে দে। এই যে বেরিয়ে যাচ্ছি, এই যে ছেলেকে নিয়ে। এখন তিনটে বাজে, তিনটে বেজে গেছে না বাবা? তিনটে পনেরো বাজে, তাই তো?
হ্যাঁ, তিনটে কুড়ি বেজে গেছে।
হুম, এই যে চলে যাচ্ছি, ট্রেন ধরবো, এই যে ট্রেনের রাস্তা, ঠিক আছে? চলো তাহলে যাই, গিয়ে ছেলেটাকে দিয়ে আসি, এই যে লাইন পার, ঠিক আছে? আবার পরে কথা হচ্ছে। এই দেখো ছেলেকে দিয়ে বাড়ি চলে এসেছি, বুঝলে? বাড়িতে এসে সব জামা কাপড় কেচেছিলাম মেশিনে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। মেশিনে তো একদমই শুকিয়ে যায়, একটু রোদে দিলে একদম পুরো খটখটে। আমার অনেক আগে শুকিয়ে শুকিয়ে গেছিলো, আমি আর উঠাইনি। এই ওখান থেকে এসে এই যে সব জামা কাপড় উঠালাম, এখন ভাঁজ করবো না পরে। এবার জানি না ছেলেকে আনতে যেতে হবে কি না, আমার বর ফোন করে দেবে, আনার হলেও ফোন করবে, না আনার হলেও ফোন করবে, ঠিক আছে? দেখো ছেলের বইপত্র কী অবস্থা, এখানে রেখে ওইভাবে রেখে টেখে চলে গেছে। এখানে কিছু, এই দেখো এখানে এখানে কিছু, কি বলবো বলো, সব লেখা।
দাঁড়া, এই দেখো সব ওখানেই রেখে দিয়েছে, বুঝলে, সব ওখানেই রেখে দিয়েছে। বাবা কোমর টোমর যন্ত্রণা করছে। যাওয়ার সময় তাড়াতাড়ি গাড়ি পেয়ে গেছে, আসার সময় আজ আবার তাড়াতাড়ি গাড়ি পেয়ে গেছে। মানে ছেলেকে নামিয়ে দিয়ে আবার সঙ্গে সঙ্গে একই প্ল্যাটফর্মে দু নম্বরে, আমরা এক নম্বরে যাই, দু নম্বরে সঙ্গে সঙ্গে আবার গাড়ি চলে এসছে। ছেলে পার হয়ে দেখলাম পার হয়ে গেল, ব্যাস আমি আবার গাড়ি ধরে চলে আসলাম। আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে আজকে আমার, খুব তাড়াতাড়ি। যখন দাঁড়িয়ে থাকি তো দাঁড়িয়ে থাকতেই হয়, কি বলবো। যাই হোক, এবার ছেলে কখন ছ ছটার পরে ছুটি হবে, একটু রেস্ট নিই, দেখে আবার কখন ফোন করবে সেই বুঝে যাবো, নাহলে যাবো না, ঠিক আছে? আবার পরে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি চলে যাচ্ছি এখন ছেলেকে আনতে। ছটা বাজে, বুঝতে পেরেছো? চারটে থেকে পড়া, ছটা বাজে, এখনও এতটা হাঁটবো, তারপরে আবার ট্রেন ধরবো, তারপরে যাব। এর জন্য এখন বেরিয়ে পড়লাম। সন্ধ্যাবাতি টাতি সব দেওয়া কমপ্লিট। আমি দুবেলা ঘুমাইনি, আমার বর যাবে না, আমার বর বলছে তুমি গিয়ে নিয়ে আসো, আমার একটু দেরি হবে। আমি ঠিক আছে তাহলে গিয়ে নিয়ে আসি। তাই জন্য সব রেডি, একদম সন্ধ্যাবাতি টাতি একবার দিয়ে এবার আমি বেরোবো ছেলেকে আনতে, বুঝলে? ছেলেকে আনতে এখন যাব। অনেকে বলে যে ছেলে তো বড় হয়ে গেছে, একা একা তো যেতেই পারে, ছেড়ে দিতে পারিস তো, বা ছেড়ে দিতে পারো তো। সম্ভব না, আমি পারছি না ছেড়ে দিতে। এই তো বাবা মাকে না জানিয়ে কীরকম করে বাইকে করে গেল, কি হলো লাস্টে। যতদিন পারছি করছি, তারপরে তো ওকে যেতেই হবে। করি না, ও নিয়ে যেতে যেতেই তো শিখবে সব কিছু। ফট করে একা ছেড়ে দেওয়া তো তো ঠিক না, আমি পারবো না, আমি মরেই যাবো। সেই জন্য আমি বলছি না থাক, আমি দিয়ে আসি, আমি নিয়ে আসবো, বা ওর বাবা নিয়ে আসে। যে কদিন পাচ্ছি করছি, তারপরে টুয়েলভটা তো পুরোটা কমপ্লিট হোক, তারপরে দেখা যাবে। কলেজ টলেজে গেলে দুদিন তিন দিন চার দিন নিয়ে যাব, আস্তে আস্তে তখন হয়ে যাবে। কিন্তু পারবো না গো, শরীরে যতক্ষণ আছে ক্ষমতা করে যাব ছেলের জন্য যতটা পারবো, তারপরেরটা পরে দেখা যাবে, ঠাকুরের যা করবে তাই হবে। এখন তো যাই, গিয়ে দিয়ে নিয়ে আসি ছেলেটাকে আমার। খেয়ে দিয়ে উঠে একটু বসিনি, খিচে দৌড় মেরেছি জানো, খিচে দৌড় মেরেছি। আজ না দেরি হয়ে যাবে। আবার কালকে মানে যে স্যারের কাছে পড়তে গেছে ওই স্যারদের সব ব্যাচ, ইলেভেনের ব্যাচ, ছেলেদের ব্যাচ, সব কালকে পিকনিক করবে আবার। আর থাক, খালি তো পড়াশোনা পড়াশোনা, একটা দিন তো থাক। সকাল থেকে একদম পুরো রাত অবধি ওখানেই টিফিন থেকে শুরু করে খাওয়া দাওয়া, সই হুল্লোড়, মজা, হাসি ঠাট্টা সব করবে, স্যার শুদ্ধ থাকবে। ওখানেই পিকনিক হবে। কোথায় বোদের বিল না কোথায় নিয়ে যাচ্ছে, বেশ ভালো বলে জায়গাটা, ওখানে নিয়ে গিয়ে পিকনিক পিকনিক হবে।
এখন কালকেই যাবে গিয়ে আবার সেই কালকে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে আটটার মধ্যে গিয়ে স্টেশনে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। ওখানে সব বন্ধুরা আছে, ফোন তো থাকবেই, আমি তো ফোন করে নেবো, ওর বাবা ফোন করে নেবে। কালকে রোববার, ওর বাবা হবে না, সকালবেলা গিয়ে দিয়ে আসতে পারবে না। তারপরে ছেলে চলে যাবে, আমি দাঁড়িয়ে থাকবো, ওর বন্ধুরা আসবে সব একসঙ্গে, ওর অটো বা টোটোতে উঠবে, তারপরে আমি চলে আসবো। কালকে গিয়ে আবার সকালবেলা গিয়ে দিয়ে আসতে হবে, বুঝলে? ঠিক আছে, বাদ বাকি পরে এসে কথা বলছি, আগে ছেলেকে নিয়ে আসি। ও আমি তো ফোন তো বার করেই ফেলেছি। ইয়ে তখন নীলাদি ফোন করেছিল, আমি ধরিনি, বুঝলি, আমি ধরিনি আর। যাই হোক, নে জামা প্যান্ট খোল। ও এই নিয়ে আসলাম ছেলেকে, এই দেখো এখন প্যান্ট ট্যান্ট খোলেনি, এই নিয়ে আসলাম। আমি এখনো ছাড়িনি কিছু। কটা বাজে? পুরো সাতটা বাজে। ছটার সময় বেরিয়েছি, সাতটার মধ্যে ঘর ঢুকে গেলাম। এক ঘন্টা যাতায়াত সব কিছু নিয়ে এক ঘন্টা। বাবা, আজ যাওয়ার সময় পুরো ফাঁকা ট্রেন পেলাম, এখন আবার আসার সময় মাঝখানে উঠেছি আজকে, পুরো ফাঁকা ট্রেন। প্রথমে ট্রেনটা ছেড়ে দিলাম, পরের ট্রেনটাতে আসলাম। ঠিক আছে বাবা, কি খাটনি আজকে আমার হলো, কি খাটনি হলো গো, উফ। ছেড়ে চারবার, আমি যখন ছিলাম তখন একবার করেছিল,
চারবার করেছিল। ও না না।
তারপরেরটা জানি না, আমি ধরে নি আর। ঠিক আছে চলো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি, নিতে পারছি না, একটু ড্রেস নিয়ে ওই জল টল ভরবো। যেতে লাগে নিয়ে আয় একটা কিনে, তুই যেতে পারবি? তুমি যাবেও না, তুমি করবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি করে দিচ্ছি, সর এখান থেকে, পড়তে বস তুই, পড়তে বস, আমি করে দিচ্ছি। পাগল করে দিচ্ছে, এমন বলে খিদে পেয়েছে, উফ। ঠিক আছে আমি যাই এখন। এত করে একটুখানি বসে কথা বলছিলাম, ওর খিদে পেয়ে গেছে, ও আর থাকতে পারছে না, ওর এতটাই খিদে পেয়েছে থাকতে পারছে না। এদিকে দুপুরবেলা ভাতগুলো খাবে না, সব রেখে দেবে, আর রাত্রেবেলা দেবোই না তোকে, রাত্রেবেলা না খাইয়ে রেখে দেবো, তখন তুই বুঝবি। যাই এখন এখন রোল বানাতে হবে, এগ রোল করে দিতে হবে ওনাকে। আমার বর এখনো আসেনি, কখন আসবে জানি না। যাই একটু ময়দা মাখি। কি হয়েছে? যা পড়তে বস, কালকে আবার সকালবেলা উঠতে হবে। ও সকালবেলা উঠে আবার গিয়ে আমাকে দিয়ে আসতে হবে সেই উত্তরপাড়া। বাপ রে বাপ।
হাত ধুবি?
কি জন্য কিসের জন্য ঝুড়িটা ধরে আছিস?
এ এঁঠো ধরেছিস তুই, এটা ঝুড়িটাও এঁঠো, হাত ধো। ঠিক আছে, আমি ওই সব নিয়ে নিলাম। এখন ময়দাটা মেখে নিই, পরে আবার আসছি। এই যে রোল করে দিয়েছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে। এই যে বাবা কেমন হয়েছে? হেভি হয়েছে না না? দুখানা ডিম দিয়ে করে দিয়েছি, বলছে মা একটা ডিম দিয়ে করে দেবে না, দুটো ডিম দিয়ে করে দাও। তারপরে দুটো ডিম দিয়ে তারপরে রোলটা করে দিলাম। কাসুন্দি দিয়ে দিয়েছি, সস দিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব উপরে দিয়ে একেবারে দুটো ডিম দিয়ে বেশি করে ময়দা মেখে রোল করে দিলাম একটা। খেয়ে বলছি দোকানের তোকে ভালো হয়েছে না?
হ্যাঁ
হেব্বি হয়েছে খেতে। ঠিক আছে, আমার বর এখন আসেনি, দশটা বাজতে চললো, ও খেয়ে নিক। পেট ভরবে তো ওতে? পেট ভরবে?
হ্যাঁ,
হবে? লঙ্কা আছে কিন্তু, একটা লঙ্কা দিয়েছি কেটে,
ওর জন্য ঝাল কম।
ঝাল কম থাক, বেশি ঝাল খেতে হবে না। ঠিক আছে, খেয়ে নিক। দেখো না মন ভরে খাচ্ছে, এইসবই ভালো খায় ও।
বল না, এগুলি কি মৌলবি মৌলবি করে করে এগুলি মরল। নে তো।
বাবা হ্যাঁ, ওগুলো রেখে দিয়ে আমি আসছি, লাইট বন্ধ করে দেবো। বাপরে বাপ, কি শীত করছে গো। এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাপরে বাপ, ভাত খেয়ে জানি কাঁপছি। দুদিন ঠান্ডাটা কম ছিল, আবার দেখে শুরু হয়েছে ঠান্ডা। আমার যে কি ঘুম পেয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি বিছনায় শুলেই একদম ঘুম। আমার কালকে সকালবেলা সাতটার আগে তো উঠতেই হয়, এমনিতে উঠি, উঠেই আগে সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে রেখে আগে ছেলেকে নিয়ে বেরোতে হবে। ছেলেকে গিয়ে সাড়ে আটটার মধ্যে উত্তরপাড়া স্টেশনে ওখানে দিয়ে আসতে হবে। ও সবাই ওখানে থাকবে, একবারে সরা ওরা সবাই মিলে ওই পিকনিকে চলে যাবে। তা বুঝতে পারছো, আমাকেই যেতে হবে কালকে। আমার বই যেতে পারবে না, তুত্তু টানা আছে ছেলে। আবার ওখান থেকে আসবো, এসে রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দেবো। কালকে ইয়ে করবো, আজকে তো ওইসব পুঁইশাক করেছিলাম, কালকে মাছ মাছ টাছ করবো না, মাছ আজকে করেছি, ইয়ে করবো কালকে একটু ডিমের ঝোল করবো, খালি কষা কষা করে ডিম করবো, ডিমের ঝোলটা করবো, আর একদিকে ভাতটা বসিয়ে দেবো সকাল সকাল তাড়াতাড়ি করে করে দিয়ে আমি আর আমার বর একটু যাবো একটা মানে দোকান টাইপেরই, একটু যাবো, গেলেই দেখতে পাবে, একটু দরকারে যাবো ওখানে। ওই জন্য রান্নাটা কালকে শুধু ডিমের ঝোলটা করবো, ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু করবো না। পুঁই শাক টুই শাক করেছি যে, মাছ টাছ করেছি যে, সব রয়েছে। আমার শাশুড়ি খেলো না, কেউ রয়েছে অনেকগুলো মাছ, আর দরকার নেই।
কালকে ওই দিয়ে হয়ে যাবে, কালকে ওখানে যাবো ওই দোকানটায়, দেখি গিয়ে আগে, ঠিক আছে? মানে রাত পোহালেই সকালবেলায় নিয়ে ছেলেকে নিয়ে বেরোতে হবে, মানে এখনই গিয়ে আমি আর পাচ্ছি না, গিয়ে শুয়ে পড়বো। খুব ঘুম পাচ্ছে, খেলাম, খেয়ে বাসন টাসন সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। এটা আমি করে রাখি কারণ আমার সুবিধা হয় সকালবেলা উঠে আমার আর রান্নার এদিকে কোনো কিচ্ছু করতে হয় না, এটা বাসন ধোয়ার জন্য ধোয়ার কিচ্ছু করতে হয় না, সব আমার করে রেখে দিই আমি। এত ঠান্ডার মধ্যে তবুও আমি ওই ট্যাঙ্কির জল এত ঠান্ডা, তবুও আমি বাসন টাসন সব ধুয়ে রেখেছি, এখনও ধুয়ে রাখলাম, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।